The daily campus থেকে। এই মুহূর্তে আমি আপনাদের সাথে যুক্ত আছি মির্জা নাদিম, একেবারে টঙ্গী চেরাগ আলী এলাকা থেকে। দর্শক, আপনাদের জানিয়ে দিব, ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মামলার রায়কে ঘিরে তামীরুল মিল্লাত কামিল মাদ্রাসা তামীরুল মিল্লাত কামিল মাদ্রাসা টঙ্গী ক্যাম্পাসের ইসলামী ছাত্র শিবির এবং পাশে যে আবাসিক এলাকা রয়েছে, আশপাশে যে জামাত ইসলামীর নেতাকর্মী যারা রয়েছে তাদের নেতৃত্বে আজ রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে গাজীপুরের যে এশিয়া পাম্প রয়েছে, এশিয়া পাম্প এলাকা থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি একেবারে গাজীপুরা সাতাশ অতিক্রম করে একেবারে কিন্তু টঙ্গীর যে হোসেন মার্কেট এলাকা অতিক্রম করে টঙ্গী চেরাগ আলীর দিকে কিন্তু যাচ্ছে। আমরা একটু কথা বলবো, আমরা একটু কথা বলার চেষ্টা করবো মিছিলে যারা সম্মুখ সারিতে রয়েছে। আপনি একটু আমাদেরকে আমরা একটু কথা বলবো একটু, আপনাদের এই মিছিলটি কত দূর যাবে বা আপনাদের যে কর্মসূচি,
বুঝিনি।
শেখ হাসিনার রায়কে ঘিরে আপনাদের কর্মসূচি কি?
রায়কে ঘিরে আমাদের একমাত্র কর্মসূচি, সারা দেশে সন্ত্রাসী আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ যেভাবে নাশকতা করছে এটাকে প্রতিহত করা, সারা দেশ থেকে তাদেরকে বিতাড়িত করা, নিশ্চিহ্ন করা আমাদের একমাত্র কর্মসূচি। তাদেরকে যতদিন আমরা নিশ্চিহ্ন না করতে পারবো, ছাত্র জনতাকে নিয়ে আমরা ততদিন মাঠে থাকবো ইনশাআল্লাহ।
যদি কালকে ফাঁসি না নেয় আছে আপনাদের কোনো কর্মসূচি আছে কি?
আমাদের কোনো কর্মসূচি নাই,
এটা আমাদের কর্মসূচি, রাস্তায়
আমাদের কর্মসূচি ছাত্র জনতাকে নিয়ে মাঠে থাকা।
আপনি একটু আমাদেরকে জানাবেন, শেখ হাসিনার রায়কে ঘিরে আওয়ামী লীগের যে অস্থিতিশীল, আপনারা কি বার্তা দিচ্ছেন?
আমরা বার্তা দিচ্ছি যে কোনো ষড়যন্ত্র করে এই ফাঁসিকে কখনো ব্যাহত করতে পারবে না। শত শত দেড় শতাধিক দেড় শতাধিক এই ছাত্র জনতাকে যে হত্যা করেছে নির্দেশ ওই আওয়ামী লীগের, ওই খুনি হাসিনার ফাঁসি কার্যকর না হওয়া পর্যন্ত বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির তথা বাংলাদেশের ছাত্র জনতা এক মুহূর্তের জন্য ঘরে ফিরে যাবে না।
দর্শক, আপনাদেরকে যেমনটি বলে দেওয়ার চেষ্টা করছি, একেবারে রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে গাজীপুরের যে এশিয়া পাব এলাকা রয়েছে তার পাশে অবস্থিত দেশসেরা বিদ্যাপীঠ তামীরুল মিল্লাত কামিল মাদ্রাসা টঙ্গী ক্যাম্পাস থেকে ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে মামলা রয়েছে, মামলার রায়কে ঘিরে কিন্তু একটি বিক্ষোভ একটি বিক্ষোভ মিছিল কিন্তু বের হয়েছে। একেবারে বিক্ষোভ মিছিলটি আহ বিক্ষোভ মিছিলটি যে ঢাকা যে ময়মনসিংহ যে মহাসড়কটি রয়েছে, আহ মহাসড়ক হয়ে গাজীপুরের সাতাশ অতিক্রম করে একেবারে হোসেন মার্কেট এরশাদনগর এলাকাটি অতিক্রম করে কিন্তু মিছিলটি টঙ্গীর যে চেরাগ আলীতে এসে তারা কিন্তু আবারও কিন্তু তারা এখানে অবস্থান নিচ্ছেন। আহ মিছিলের সম্মুখ সারিতে আমরা জামাতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীকে আহ দেখেছি, তারা যেমনটি স্লোগান দিচ্ছে, লীগ দর জেলের বর।
তারা যে লিক দর, যে জেলে বর সহ নানা তারা স্লোগানে স্লোগানে পুরো এলাকাটি আহ মুখরিত করে তুলছেন। যেমনটি দেখতে পাচ্ছেন, আমরা তামীরুল মিল্লাত কামিল মাদ্রাসা টঙ্গী ক্যাম্পাসের ইসলামী ছাত্র শিবিরের যিনি অফিস সম্পাদক রয়েছে তার সাথে আমরা এতক্ষণ কথা বলেছি। তিনি যেমনটি জানিয়েছেন, একেবারে দেশব্যাপী আওয়ামী লীগের যে নাশকতার ষড়যন্ত্র রয়েছে সেটি রুখে দিতে টঙ্গীতে যেন কোনো প্রকার তারা ষড়যন্ত্র না করতে পারে, কোনো প্রকার যেন অগ্নি সন্ত্রাস না করতে পারে, এজন্য তাদের এই অবস্থান কর্মসূচি রয়েছে। তাদের এই অবস্থান কর্মসূচি কিন্তু তারা পালন করছেন। যেমনটি দেখতে পাচ্ছেন তারা স্লোগান দিচ্ছেন, দড়ি লাগলে দড়ি নে, হাসিনারে ফাঁসি দে, এমন তারা স্লোগানে স্লোগানে পুরো মুখরিত করে তুলছে। আমরা একটু টঙ্গী পশ্চিম থানা জামাত ইসলামীর যিনি আমির রয়েছে তার সাথে একটু কথা বলবো। আপনি একটু আমাদেরকে জানাবেন আপনাদের আজকে কি উপলক্ষে মিছিলটি?
আমরা আজকে আগামীকালকে শেখ হাসিনার বিচারের ট্রাইব্যুনালের রায় হবে, সেই রায়ের বিরুদ্ধে আমাদের অবস্থান, আমরা ফাঁসি চাই শেখ হাসিনার। বিগত দিনে হাসিনা আমাদের দেশে অনেক লোককে আয়না করে গুম করেছে, হত্যা করেছে। এই হত্যার প্রতিবাদে আজকে আমরা ন্যায্য বিচার চাই এবং বিচারের দাবিতে ফাঁসি চাই। সুতরাং এর পরিপ্রেক্ষিতে আজকে আমাদের এই মিছিল, এই মিছিলে যেন আমরা দেশবাসীকে একত্র করে আজকে যেভাবে দেশবাসী আমাদের ময়দানে নেমেছে রাত্রে বেলা, ইনশাআল্লাহ আগামী সালে আমরা আশা করব যে ফাঁসির সর্বোচ্চ বিচার ফাঁসি হবে বলে আমরা বিশ্বাস করি।
আমরা একটু জানবো, আজ সকালে দুইজন ব্যক্তিকে পেট্রোল বোমা সহ আটক করেছে টঙ্গী পশ্চিম থানা পুলিশ। আপনাদের কোন টিম আছে কিনা বিভিন্ন অবস্থানে তারা অবস্থান নিয়েছে যে নাশকতা সেটি রুখে দিতে?
হ্যাঁ, আমরা লক্ষ্য করেছি গোয়েন্দা সংস্থার মাধ্যমে বলেছে, আমরা দেখতেছি যে বিভিন্ন জায়গায় লীগের লোকেরা তারা পেট্রোল বোমা সহ গাড়িতে আগুন দেওয়ার জন্য রেডি হচ্ছে। এরই বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। আমরা চাই না এদেশের সাধারণ মানুষ এর ভুক্তভোগী হোক, কোনো মানুষ গাড়ি চালাক, কোনো প্রাণহানি ঘটুক। এ পর্যন্ত পাঁচই আগস্টের পর থেকে আলহামদুলিল্লাহ কোনো প্রকার বিশৃঙ্খলা হয় নাই এবং কোনো মানুষকে হত্যা করা হয় নাই। কিন্তু এই হাসিনা আবার তার পাঁচই আগস্টের পূর্বে যেভাবে মানুষকে হত্যা করেছে, আবার তারা সেই হত্যা শুরু করেছে। আমরা এই হত্যার বিরুদ্ধে, আমরা হত্যা রাজনীতি পছন্দ করি না। সুতরাং হাসিনার বিচার এই বাংলার মাটিতে হবেই হবে ইনশাআল্লাহ।
হবে হবে।
আপনি একটু জানাবেন আসলে আওয়ামী লীগের ষড়যন্ত্রের বিরুদ্ধে আপনাদের অবস্থান কতটুকু?
আমাদের অবস্থান ক্লিয়ার, লাউড এন্ড ক্লিয়ার। আমরা সন্ত্রাস লীগ, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের তাদের সন্ত্রাস এবং সন্ত্রাস কার্যক্রমের বিরুদ্ধে তারা এই দেশ থেকে পালিয়েছে, কিন্তু তাদের চালা চামচা কিছু বিভিন্ন চোরাগুপ্তা হামলা চালাচ্ছে। আজকেও টঙ্গী থানা দুজনকে ধরেছে। আমরা চাই এদেরকে উপযুক্ত শাস্তি দিয়ে তাদেরকে ফাঁসি দেওয়া হোক, শেখ হাসিনাকে ফাঁসি দেওয়া হোক। ভারত সরকার শেখ হাসিনাকে ফেরত দিবে, তার উপযুক্ত করা হবে, বিচার হবে, তার ফাঁসি হবে ইনশাল্লাহ। আমরা চাই, আমরা ফাঁসি চাই, ফাঁসি, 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 ফাঁসি চাই।
আর দর্শক একেবারে দেখতে পাচ্ছেন কিন্তু স্লোগানে স্লোগানে মুখরিত করে তুলছেন। একেবারে টঙ্গীর কলেজ গেট এলাকা পার হয়ে মিছিলটি আবার পুনরায় তামীরুল মিল্লাত কামিল মাদ্রাসা টঙ্গী ক্যাম্পাসের দিকে কিন্তু যাচ্ছে। আহ মিছিল থেকে আমরা যেমনটি স্লোগান শুনেছি, ফাঁসি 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 চাই, শেখ হাসিনার ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, রশি লাগলে রশি নে হাসিনাকে ফাঁসি দে, এমন নানান স্লোগানে স্লোগানে তারা মুখরিত করে তুলছেন একেবারে টঙ্গীর এই এলাকাটি। দেখতে পাচ্ছেন একেবারে তামীরুল মিল্লাত কামিল মাদ্রাসা টঙ্গী ক্যাম্পাসের যিনি ইতিহাস বিভাগের অধ্যাপক রয়েছেন আবুল হাসান ইব্রাহিম, তিনিও কিন্তু মিছিলের সম্মুখ সারি থেকে তিনি কিন্তু স্লোগান দিচ্ছেন। আপনি একটু জানাবেন, আওয়ামী লীগের নাশকতা ঘিরে আপনাদের অবস্থান কর্মসূচি কতক্ষণ থাকবে?
আমরা সর্বক্ষণিক আছি, আমরা ঘুমাইলেও জাগ্রত আছি। কেন? এই জাতিকে ঋণ পরিশোধ করতে হবে। হাজার হাজার মা বোনের কোল খালি করেছে, এখনো মায়েরা কান্নার বেজে পড়ছে, এখনো তাদের চোখে পানি ঝরছে। গুম করে হাজার হাজার মানুষকে, যুবক ভাইদেরকে তারা গুম করে দুনিয়া থেকে কোথায় গিয়েছে এখনো তাদের খোঁজ নাই। এটা আওয়ামী লীগ নয়, এটা আওয়ামী জাহিলিয়াত। ওই জাহিলিয়াতের ঋণ পরিশোধ করার জন্য এই শেখ হাসিনার সিম্বলিক ফাঁসি আমরা চাই। কেন? সত্যিকার বাংলাদেশ, মুসলমানের বাংলাদেশ, জ্ঞানের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, মনুষ্যত্বের বাংলাদেশকে প্রতিষ্ঠা করতে চাই। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
দর্শক শুনছিলেন তামীরুল মিল্লাত কামিল মাদ্রাসা টঙ্গী ক্যাম্পাসের ইতিহাস বিভাগের অধ্যাপক আবুল হাসান ইব্রাহিম, তিনি যেমনটি আমাদেরকে জানাচ্ছিলেন একেবারে তাদের অবস্থান শেখ হাসিনার রায়কে ঘিরে কোনো প্রকার যেন এই টঙ্গী এরিয়াতে নাশকতা না হয় সেজন্য তাদের সার্বক্ষণিক অবস্থান থাকবে। তিনি যেমনটি নিশ্চিত করছেন, এই শেখ হাসিনা অসংখ্য ছাত্র জনতাকে হত্যা করেছেন, আহ তিনি তাদেরকে আসলে চান না বলে তিনি কিন্তু এমনটি কিন্তু দাবি করছেন। দর্শক, আপনাদের যেমনটি জানিয়ে দেওয়ার চেষ্টা করছি, ভারতে পালিয়ে যাওয়া সাবেক।